কাজ ছোট হোক আর বড় হোক বা যেমনই হোক না কেন, সেই কাজের সাকসেস পাওয়া যায় যদি ভালো লাগা নিয়ে কাজগুলো করা যায়, সেই সাথে ধৈর্য এবং সততা থাকে, তাহলে সেই কাজের সাফল্য অবশ্যই ধরা দিবে। এইগুলো আসলে যতই আমি বিশ্বাস করি না কেন, আমি আসলে এর সাথে মিলিয়ে কোনো কাজ করতে পারছি না। আমার ধৈর্যের বড়ই অভাব হয়ে যাচ্ছে এবং ভালো লাগাও আস্তে আস্তে কমে যাচ্ছে যে কোনো কাজের প্রতি। এটা নিয়ে আমি এত বেশি চিন্তিত হয়ে আছি, সেটাই শেয়ার করব আপনাদের সাথে। সো আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আশা করছি কাছে দূরে যে যেখান থেকে আমার আজকের ভিডিওটি দেখছেন, মহান আল্লাহ তাআলার অশেষ রহমতে সবাই ভালো আছেন, সুস্থ আছেন এবং নিরাপদে আছেন। আমি কিন্তু আপনাদেরকে যতই না চিনে থাকি না কেন, আমার ভিডিওতে যারা ইনভলভ আছেন, দেখেন, সাবস্ক্রাইব করেছেন, নিয়মিত লাইক কমেন্ট করেন, আমি কিন্তু তাদের খুব মনে হয় কাছের তারা আমার, এবং তারা ভালো থাকলে আমার কাছে বেশ ভালোই লাগবে এবং মন থেকে দোয়া করি এবং বিশ্বাস করি আপনারা ভালো আছেন। শুরুতে যেই কথাগুলো আসলে বলছিলাম, অনেক কিছু মনে করে আসলে ইউটিউবের এই প্ল্যাটফর্মে আসা, তো সেইগুলোর আসলে কোনো কিছুই কাজে কথায় মিলাতে পারছি না, যার কারণে আসলে ইরেগুলার হয়ে গেছি। একদমই ব্যস্ততার জন্য যে ইরেগুলার হয়ে গেছি এমনটা না, বরঞ্চ এখন অসুস্থতার পরে যতদিন হলো সুস্থ হয়েছি, বেশ কিন্তু সুযোগ ছিল আমার কাজগুলো করে আপনাদের সাথে শেয়ার করা। বাট আমার আসলে কাজগুলো যতই করছি কিন্তু ইচ্ছা হচ্ছে না ওইভাবে ভিডিও শ্যুট করে ওইভাবে আপনাদের সাথে শেয়ার করার। ভালো লাগলেও কেন যেন কাজের সাথে মিলাতে পারছি না, যার কারণে হচ্ছে না আমার। তো আশা করছি আপনারা একটু সাপোর্ট করবেন সবাই। ভিডিওতে শুরুতে একটা লাইক কমেন্ট করে দিবেন, আর যদি চ্যানেলটিতে আজকে নতুন হয়ে থাকেন তবে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার জন্য বিশেষ অনুরোধ করছি। এই কয়েকদিন ভাবছিলাম যে শুধু ঘরের কাজগুলোই করব, এক্সট্রা আর তেমন কোনো কাজ করব না। তো এরকম যতই ভাবি না কেন আসলে ওইভাবে এক্সট্রা কাজ না করলে মনটা কিছুতেই ভালো হয় না। নিজের একটা মনের যে একটা রিল্যাক্স, শান্তি দেওয়া, ভালো লাগা তৈরি করে দেওয়া, সেটা আসলে হয় না যদি কোনো বা এক্সট্রা কাজগুলো না করি। তো সেইটারই ধারাবাহিকতার জন্য বা নিজের মনটাকে একটু ভালো রাখার জন্য আমার ঘরে একটু সুতা বেঁচে ছিল, আমি যে টেবিল ম্যাট, প্লেট ম্যাটগুলো বানিয়েছিলাম সেটারই একটু সুতো বেঁচে ছিল, সেটা দিয়ে আমি একটা প্লেস ম্যাট বানিয়ে ফেলেছি। ম্যাটটা কিন্তু আমার কাছে দেখতে বেশ সুন্দর হয়েছে এবং নিজের প্রতি অনেকখানি ভালো লাগা এসেছে।
তো এই কাজগুলো করার ফাঁকে ফাঁকে আমি কাজগুলো করছিলাম, আর তার ফাঁকে বাজার এনেছে। হ্যাঁ, এটা ছিল আসলে শনিবারের ভিডিও। শনিবারে বাজারটা করেছিল, যেহেতু আমার বরের শনিবারে সাপ্তাহিক ছুটির দিন, তো সেদিনই বাজার করেছিল। বাজারগুলো দেখতে বেশ ভালো লাগছিল, সবগুলো বাজারই সবুজ। কাঁচা বাজারগুলো ম্যাক্সিমাম টাইম কাঁচা বাজার আনলে আমার খুব রাগ হয়, একই রকমের সবজি ছাড়া অন্য কোনো কিছু কিনতে পারে না মনে হয়, পটল আর বেগুন ছাড়া তেমন কিছু কিনতেই পারে না এরকমটা মনে হয়। তো আজকে কিন্তু ভ্যারাইটিস অনেক কিছুই এনেছে, যেটা দেখে আমার কিন্তু ভালো লেগেছে। আর এই সবজিগুলো দিয়ে আমি সবজি ভাজি করতে পারবো, সবজি রান্না করতে পারবো, বা যে কোনো ভাজিও করতে পারবো। আর এখানে এনেছে দুই রকমের মাছ। এই মাছ আমার মাসে একবারে মাছের বাজারটা করা হয় না, কারণ একসাথে মাছের বাজারটা আনলে হয় কি, ছেলেকে নিয়ে আমার আসলে কাজগুলো গুছাতে অনেক কষ্ট হয়। আর যেহেতু দুইজন মানুষ খাই, খুব বেশি পরিমাণেও প্রয়োজন পড়ে না, এই জন্য অল্প অল্প করে আনা। তো আজকে এনেছে এই ট্যাংরা মাছগুলো। ট্যাংরা মাছগুলো কিন্তু বেশ তরতাজা। হ্যাঁ, আমার খুব খারাপ লাগছিল মাছগুলো দেখে, আবার ভালোও লাগছিল যে ঢাকা শহরে এরকম হঠাৎ করেই কিভাবে এত তাড়াতাড়ি মাছগুলো তারা বিক্রি করতে পারে, কোথা থেকে মাছগুলো ধরে যে আনে। আমার খুব কিউরিসিটি জাগে এগুলো জানার জন্য। পানিতে দেওয়ার পরে যতগুলো আধমরা ছিল সবগুলোই জেগে উঠেছে মনে হয়, জীবিত হয়ে গেছে আর নড়ছিল। আমার দেখে এত বেশি ভালো লাগছিল, আবার কষ্টও লাগছিল মাছগুলোর জন্য। আর এখানে এনেছে পাঙ্গাস মাছ। যেহেতু আমি আমার ছেলে যেহেতু ছোট, ওকে একটু কাঁটা ছাড়া মাছ খাওয়াতেই বেশি পছন্দ করছি। আমার একটু রিল্যাক্স লাগে বা ভয়টা কম হয়। বাই চান্স অন্য কোনো মাছের কাঁটাটা যদি লেগে যায়, তবে খুব কম খাওয়ানোর চেষ্টাই করি। মাসে একবার বা দুইবার, বড় জোর দুইবার আনবে, আর বেশিরভাগ সময় একটাই আনে। আর আমার তো পাঙ্গাস মাছটা আসলে বেশি পছন্দ, যদিও এটা বেশি খাওয়া উচিত না, কিন্তু করার কিছু নেই। অন্য মাছ খেতে তেমন বেশি ভালোও লাগে না আমার। মাছগুলো বাজার থেকেই কেটে দিয়েছে, অনেক বড় বড় করে পিস করেছে। আর আমি এখানে এই মাছের পিসগুলো ছোট ছোট টুকরা করে নিব, কারণ আমার কাছে এটা মনে হয় যে পাঙাশ মাছটা যারা পছন্দ করে না, ঠিকঠাকভাবে যদি তারা রান্না করতে পারে এবং ধুয়ে নিতে পারে, তাহলে কিন্তু বেশ মজা করেই খাওয়া যায়। একটু গরম পানি দিয়ে, একটু লেবু দিয়ে, একটু লবণ দিয়ে বেশি সময় করে ধুলে এবং মশলা টশলা বেশি করে দিয়ে যদি রান্না করা যায়, তাহলে কিন্তু বেশ মজাদার হয়। আমার কাছে তো মনে হয় গরুর মাংস টেস্টের থেকে কম না। তবে আমার বরই খায় না, তরকারিটা দেখলে বলবে তরকারির চেহারাটা অনেক সুন্দর লাগছে, কিন্তু আমি তো খাবো না, আফসোস করে তখন শুধু। তো এইখানে আমি অফ ক্যামেরা আগে ঘরের সবগুলো কাজ করে নিয়েছিলাম, বিছানাগুলো গুছিয়ে নিয়েছি, দুটা বিছানা চেঞ্জও করেছি। আর তারপরে এসেছিলাম এই বাজার গুছানোর জন্য।
তবে এই বড় মাছগুলো বাজার থেকে কেটে আনাই ভালো। আমরা যেহেতু ইউজ টু না বড় মাছ কেটে, বা আমাদের বটি বা ওরকম আমার কাছে একটু ভয়ই লাগে। তারপর হচ্ছে আমরা তো এখানে আসলে যে কোনো মাছে আমি তো আসলে ছাই ব্যবহার করে কাটতে পারি না, শুধু হাত দিয়েই কাটি। আর এই কারণে একটু সময়ও বেশি লাগে বা এই জন্য আমার জন্য একটু রিস্কও হয়ে যায়। আর বড় মাছটা সবচেয়ে বড় কথা হলো যে ব্যালেন্স করতে পারি না বড় মাছটা, এই জন্য কেটে আনলে আমার জন্য একটু বেশি সুবিধা হয়। তবে মাছ কাটা, রুটি বানানো অনেকের কাছে বিরক্ত লাগে, আমার কিন্তু এই দুটা কাজ বেশ ভালো লাগে। আমি খুব ভালো লাগা নিয়ে এই কাজগুলো করতে পারি। বিশেষ করে কাপড় কাচা, কাপড় চোপড় নেড়ে দেওয়া, ভেজা কাপড় চোপড় বাহিরে নেড়ে দেওয়া, তারপর হচ্ছে মাছ কাটা, রুটি বানানো, এই কাজগুলো আমার কাছে খুব বেশি জুলুম লাগে না। ঘর গুছানো আমার সবচেয়ে বেশি জুলুম লাগে, লং টাইম রান্নাঘরে থাকা এবং রান্নাঘরে বেশি কাজ করা, এটা আমার কাছে বেশি বিরক্ত লাগে। নিয়মিত যারা আমার ভিডিও দেখেন তারা হয়তোবা বুঝতে পারবেন যে আমি একটা মানুষ, এই যে ভিডিও যে দেই, এখানে আমার কোনো এক্সট্রা কোনো রান্না বা কারোটা দেখে শিখে সেটা নতুন করে কিছু রেসিপি করা, এটা আসলে আমার পক্ষে সম্ভব হয় না। আমি জানি না এখন পর্যন্ত আমার ভিডিওটি কেউ দেখছেন কি না, যদি দেখে থাকেন আপনাকে অসংখ্য ধন্যবাদ। আর যদি একটা লাইক না দিয়ে থাকেন অবশ্যই একটা লাইক দিয়ে দিবেন আমার ভিডিওতে। আর চ্যানেলটিতে আজকে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর ইতিমধ্যে যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে তো অসংখ্য ধন্যবাদ। তবে আমার কিছু ভিডিওতে আমার বেশ কিছু জন আমার প্রিয় আপুরা আছেন, আমাকে কমেন্ট করেছেন আমি কেন রেগুলার আর ভিডিও দিচ্ছি না। আমার কাছে আসলে এটার কোনো সদুত্তর নাই আমি কেন দিচ্ছি না। আমি নিজেকেও মাঝে মধ্যে প্রশ্ন করি। অ্যাকচুয়ালি আমার কাছে একটু খারাপ লাগে। আগে যেমন আমার অডিয়েন্স অনেক ছিল, আমার আগে ভিউয়ার্স ভাইয়ারা আপুরা অনেক বেশি ছিল, এখন যেমন কম হওয়াতে আমি আসলে কাজের কোনো স্পৃহা পাই না বা আমার আসলে ইচ্ছা ওইরকম হয় না। আর কেন জানি নিজেকে বেশি খাপছাড়া খাপছাড়া লাগে, মনে হয় যে কেউ দেখছে না, কারোর কাছে মনে হয় ভালো লাগছে না এই জন্য দেখছে না, এই জন্য আর ভিডিও করার তেমন ইচ্ছা হচ্ছে না। আবার এক সময় মনে হয় যে না, হয়তোবা কোনো কারণে গুগল আমাকে তাদের সামনে ভিডিওটা রিপ্রেজেন্ট করতে পারছে না বলে, আমি ইরেগুলার হয়ে গেছি বলে গুগল আমাকে রিপ্রেজেন্ট করছে না বলে তারা দেখতে পারছে না ভিডিওটা, এরকম চিন্তাভাবনা করে আবার একটা দুইটা ভিডিও বানাই। তো যাই হোক, কি করব না করব আসলে বুঝে পাচ্ছি না। দোয়া করবেন সবাই আমার জন্য, যে কোনো কাজই যেন আমি গুছিয়ে করতে পারি এবং ভালো লাগা নিয়ে করতে পারি।
সেটা হোক আমার পার্সোনাল লাইফের কোনো কাজ বা ইউটিউবিংয়ের কোনো কাজ। ইদানিং আমি আসলে অনেক বেশি হীনমন্যতায় ভুগছি বা কোনো ডিসিশান আসলে নিতে পারছি না। আমি হয়তো বা আপনাদের সাথে ওইভাবে ভিডিওতে আগে কোনো দিন শেয়ার করিনি, তবে নেক্সট ভিডিওতে আমি আপনাদের সাথে শেয়ার করব আসলে আমি পার্সোনালি কী কী ঝামেলায় আছি বা কী ডিসিশান নিতে পারছি না, কী ডিসিশান নিব, এই সব বিষয় আপনাদের সাথে নেক্সটের ভিডিওতে শেয়ার করব। আশা করছি সবাই আমার পাশে থাকবেন এবং আপনাদের মূল্যবান মতামতটা আমাকে দিবেন কি করা উচিত আসলে। আমি যখন ভাড়া বাসায় থাকতাম, সিঙ্কগুলাতে আমি একদমই কোনো কাজ করে শান্তি পেতাম না। আমার এমনি কাপড়, থালাবাটি, হাঁড়ি পাতিল ধুতে গেলে আমি একদমই বেশি ভিজে যাই। কিচেন অ্যাপ্রন ছাড়া তো আমার কাজই করা পসিবল হয় না। তবে এইখানকার আমাদের এই যে ছোটো ফ্ল্যাটটা কিনেছি যখন, তখন আমি রান্নাঘরের বেশিরভাগ জিনিসগুলো আমি নিজে ঘুরে ঘুরে পছন্দ করে কিনেছি। তার মধ্যে এক নাম্বার হচ্ছে এই সিঙ্কটা। সিঙ্কটা বেশ খানিকটা ডিপ এবং বেশ খানিকটা বড়। এখানে শাক বা বড় মাছ, বেশি মাছ সব কিছু সুন্দরভাবে ধুয়ে নেওয়া যায় এবং পানিটাকে পাস করে দেওয়া যায়। এই জিনিসটা যে কাজের কতখানি আমাকে সহজ করে দিয়েছে কাজগুলো, এটা আসলে যারা এরকম বড় জায়গায় ধুয়ে শান্তি পান বা ধুতে পারেন তারা জানেন। এখন আমি আবার ঢাকনাটা লাগিয়ে দিয়ে আবার পানি ছেড়ে দিব এবং আবার বেশ কিছুক্ষণ ধুয়ে নিব। তো বড় পাঙাশ মাছটা আমার ধোয়া শেষ। এবার এসেছে ট্যাংরা মাছগুলো ধোয়ার জন্য। ট্যাংরা মাছগুলো তাজা ছিল জন্য উপরের সোনালি আঁশগুলো বা বিজল বিজল যে ভাবটা থাকে ট্যাংরা মাছের, সেটা বেশি সময় উঠতেই চাচ্ছিল না। তবে আমার এই যে ছাঁকনিটা আছে এটাতে আমি ধুয়ে বেশ কিন্তু আরাম পাই। ম্যাক্সিমাম কাজগুলো কিন্তু আমি এটার মধ্যে করে থাকি। আবার সিঙ্কের মধ্যে মাছগুলো ধুলাম বলে অনেকের আবার খারাপ লাগতে পারে, তবে আমি সিঙ্কটাকে সবসময় আমার কাজ শেষ হওয়ার পরে ডিটারজেন্ট বা ভিম লিকুইডটা দিয়ে সুন্দর করে মেজে ধুয়ে ফেলি। এই তো আমার মাছগুলোতে পানি ঝরানো শেষ। আমি মাছগুলো একটু পলিথিনে ভরে নিলাম আর এখন ফ্রিজে রাখবো। যেহেতু ফ্রিজের ডিপটা ছোটো, এই জন্য আমি কোনো বক্স রাখতে পারি না, পলিথিনে করে রাখলে বেশ খানিকটা জায়গা হয়। আর এখন আমি ড্রয়ারটার মধ্যে কিছুটা পেপার কাগজ দিয়ে নিয়ে তারপরে সবজিগুলো রাখবো গুছিয়ে। সবজিগুলো অনেকক্ষণ বাইরে রেখেছিলাম যেন পানিটা ঝরে যায়, পানিটা শুকিয়ে যায় আর নষ্ট না হয়। বরবটি, অনেকগুলো বরবটি, এই জন্য আমি একটা বরবটি একটা শপিং ব্যাগে নিয়ে পলিথিন দিয়ে মুড়ে রাখবো, তাহলে দেখা যাবে লং টাইম ভালো থাকবে এবং সবুজই থাকবে। আগের যে সবজিগুলো ছিল সেই সবজিগুলো উপরের দিকে রাখবো। পটলগুলো দেখে মনে হচ্ছে এমনভাবে যে ছাদের গাছ থেকে তুলে নিয়ে এসেছি, একদম ফুলটা সহ পর্যন্ত আছে। মানুষ যে কিভাবে কাজ করে আমি আসলে অবাক হয়ে যাই। তো আজকে এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিরাপদে থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।